আমরা নারীরা কোনো কিছু করতে গেলে সেটা হলো মানে অনেকে অনেক কথা বলবে, কিন্তু দিন শেষে তারা কিন্তু আমাদের খরচ চালাবে না। তো নিজের যদি কিছু করতে হয় তাহলে পাঁচজনে কি কথা বললো এইটা না শুনে মানে নিজের মন কি বলে সেইভাবে কাজ করা উচিত। আমি খুলনা বিএল কলেজের অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি আমার পড়াশোনার পাশাপাশি এইটা করতেছি। পড়াশোনা করতেছেন, পড়াশোনার ফাঁকে যে সময়টা থাকে সেইটা দিয়ে করতে পারেন। আমার পাঁচ হাজার টাকার একটু উপরে খরচ হয়েছিল, যাতে আমার পড়াশোনার খরচ ভালোভাবে উঠে যায় এই জন্য আমি নিজে কিছু করতে চাই সেই জায়গা থেকে শুরু করছি।
সে কিন্তু পড়াশোনার পাশাপাশি এই জিনিসটা হচ্ছে গিয়া ফুটপাতে ঘুগনি বিক্রি করতেছে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে কি বিক্রি করতেছেন?
ও আমি হলো ঘুগনি বিক্রি করতেছি। শুরু তো মানে আমি নিজে কিছু করতে চাই সেই জায়গা থেকে শুরু করছি। অল্প পুঁজিতে কি করতে পারি সেই জায়গা থেকে মানে এইটা বিক্রি করা শুরু করছি, যে আমার অল্প পুঁজিতে এইটা আমার মনে হয় যে পারবো, যাতে আমার পড়াশোনার খরচ ভালোভাবে উঠে যায় এই জন্য। আমি খুলনা বিএল কলেজের অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি আমার পড়াশোনার পাশাপাশি এইটা করতেছি। পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলো করে নিই, মানে মানে চারটা থেকে নয়টা পর্যন্ত বসি। এর আগে মানে সকালবেলা ভোরে ফজরের দিকে উঠি, আমি অনেক সকালেই উঠি। তো ওঠার পরে নামাজ থাকে, তারপরে আপনার পড়তে বসা থাকে এক ঘন্টা কি দুই ঘন্টা, তারপরে আমি মানে ছোলা সিদ্ধ করা, তারপরে এর জন্য যা যা দরকার সেই কাজগুলো করা, তারপরে অন্যান্য কাজ, তারপরে আমি একটা দিকে আবার রান্না শুরু করি এখানে আসার জন্য। একটা থেকে নয়টা সাড়ে নয়টা, এখন একটু লেট হচ্ছে যাইতে। আমার পাঁচ হাজার টাকার একটু উপরে খরচ হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আমি দুই সপ্তাহ ধরে বেশি সাড়া পাচ্ছি। এর আগে আমি আড়াই মাসের মতো মানে তেমন সাড়া পাইনি, তেমন বেচে কেনা হয়নি। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে। মনে হয় যে আপনি যদি কোনো কিছু নিজে করতে চান তাইলে আপনার ফার্স্ট স্টেপ আগে নিতে হবে। তারপরে আসলে এত কিছু ভাবি নাই যে আমি মানে নারী উদ্যোক্তা হিসেবে মানে করতে হবে বা এত মানে মানুষ পজিটিভভাবে নেবে। আমি আমি যতদূর দেখছি নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ পজিটিভ এই ব্যাপারটা নিয়ে। আমি আসলে ভাবি নাই। ইভেন এখনও মানে সবাই এসে অনেক ভালোভাবে কথা বলে, মানে অ্যাপ্রিসিয়েট করে, আমার এইটা দেখে আরো বেশি ভালো লাগে। তো কথা আসলে ninety six percent positive, four percent positive না, তাও তাদের কথা তো শুনতে হবে, এটা তো স্বাভাবিক।
কিনা বা এগুলো
আমরা নারীরা কোনো কিছু করতে গেলে সেটা হলো মানে অনেকে অনেক কথা বলবে, তো দিন শেষে তারা কিন্তু আমাদের খরচ চালাবে না। তো নিজের যদি কিছু করতে হয় তাহলে পাঁচজনে কি কথা বললো এইটা না শুনে মানে নিজের মন কি বলে সেইভাবে কাজ করা উচিত। না বললো না বললো সেটা আমার দেখার বিষয় না।
লোকেশন যদি সুন্দর করে বলতেন।
ও এটা হলো খুলনা পিটিআই মোড়, সেন্ট জোসেফ স্কুলের সামনে। যারা বেকার আছে আমার মনে হয় তাদের কোনো কিছু মানে অল্প পুঁজিতেও অনেক মানে কিছু করা উচিত, তাতে করে তাদের নিজেদের খরচটাও উঠে যাবে। তারপরে এটা হলো যারা বেকার আছে তাদের তো পরিবার থেকে নিতে হয়, এটা পরিবার থেকেও মানে অনেক সময় তারাও একটু বার্ডেন কম ফিল করবে।
তাতে করে আমার মনে হয় যে এটা শুধু ফুড মানে খাবারের ব্যবসা না, অন্য কোনো পাশাপাশি অন্য কোনো কিছু যেমন ক্লথিংয়ের বিজনেস আছে, তারপরে অন্য অন্য বিজনেস আছে, ওইগুলাও করতে পারে। অনেকই কাজ আছে যেটা অল্প পুঁজিতে করা যায়। পড়াশোনা করতেছেন, পড়াশোনার ফাঁকে যে সময়টা থাকে সেটা দিয়ে করতে পারেন। অলস বেকার আছেন তারা কোনো কিছু হলেও যে কোনো একটা নিয়ে শুরু করেন, যেমন আমি শুরু করছি। বেকার আছেন তারা যে কোনো একটা কিছু নিয়ে শুরু করেন, তাতে করে আপনাদের হলো মানে দিনে যদি নিজের খরচটাও চলে যায়, তাতে করে আমার মনে হয় যে ভালো হবে।
আচ্ছা,
অবশ্যই ভালো কিছু করার ইচ্ছা আছে, আরও ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে।
এই হচ্ছে আপনার খুলনার দুই ঝালের যে ঘুগনিটা আছে সেটা উনি রিসেন্টলি হচ্ছে গিয়ে ভাইরাল হয়েছে। উনি পড়াশোনার পাশাপাশি কিন্তু এটা হচ্ছে গিয়ে করতেছে। তো বিষয়টা হচ্ছে এইটার প্রাইস কিন্তু পনেরো টাকা, পরিমাণ হচ্ছে ঠিকই আছে পনেরো টাকা। অন্যান্য জায়গায় কিন্তু বাটি ভর্তি দেয়, আর সেটা কিন্তু বিশ টাকা বা পঁচিশ টাকা বা তিরিশ টাকাও হচ্ছে গিয়ে রাখে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন আছে। হুম একটু হচ্ছে গিয়ে পাতলা টাইপের, খুলনার এদিকে কিন্তু বেশ হচ্ছে গিয়ে আপনার একটু পাতলা টাইপের করে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আর স্বাদের দিক থেকে বলতে গেলে একটু টক টক, একটু টক টাইপের এই হচ্ছে গিয়ে দেওয়া আছে। যারা খুলনার দিকে খেয়ে অভ্যস্ত ঠিক হচ্ছে গিয়ে সেরকম, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে পনেরো টাকা, এটা হচ্ছে গিয়ে বেশ ভালো লাগছে। আর একজন নারী উদ্যোক্তা হিসেবে শুরু করছে, আসলে খুলনার মানুষ আর তাকে আসলে সাপোর্ট করা উচিত। সে কিন্তু পড়াশোনার পাশাপাশি এই জিনিসটা হচ্ছে গিয়ে ফুটপাতে ঘুগনি বিক্রি করতেছে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে যে পড়াশোনার পাশাপাশি সে এই জিনিসটা করতেছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।